এখানে একটা হোটেল দেখা যাচ্ছে, শেরাটন লেখা। বড় হোটেল। আমরা দুবাইয়ের দিকে যাচ্ছি, বুর্জ খলিফা, বুর্জ খলিফার দিকে আমরা চলে যাচ্ছি, বুর্জ খলিফার দিকে যাচ্ছি। বাংলাদেশে ফ্লাইওভার দিয়ে গেলে টাকা দাও, আর দেশে ফ্লাইওভারে কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি ফ্রি। বাংলাদেশে ফ্লাইওভার দিয়ে গেলে টাকা দাও, বাংলাদেশে ফ্লাইওভার টাকা দিয়ে বানাইছে, এদেশে ফ্লাইওভার টাকা দিয়ে বানায় না, এদেশে ফ্লাইওভার টাকা দিয়ে বানাইছে, কিন্তু ফ্রি। মানুষের চলাচলের জন্য ফ্লাইওভার বানাইছে, মানুষ যেন দ্রুত পৌঁছাইতে পারে। বাংলাদেশের সেম জিনিসই বানাইছে, কিন্তু টাকা নাই, এখানে ফ্রি, ওখানে টাকা নেই। এটা সিস্টেম, এই পার্থক্য। একটা বড় একটা শপিং মল, অনেক বড়, সব কিছু আছে জায়গায়, সব কিছু।
শুধু বিদ্যুতের তার দেখা যায়, মেইন যে লাইনটা গেছে এক জায়গা থেকে আর জায়গা, ওইটা, এছাড়া কোনো বিদ্যুতের তার দেখা যায় না। এখানে দেখা যায় বড় বড় ভবন। আমরা ওদিকে যেতে পারি না, অন্যদিকে থেকে আসছি। আমরা নেট করছি একসময় দিকে যাব। এদিকে আসলে দেখা যায় ব্রিজের ব্রিজের মেলা, ব্রিজ আর ব্রিজ, সব ফ্লাইওভার। এখানকার ফ্লাইওভারে কোনো পয়সা নেয় না, আর বাংলাদেশের ফ্লাইওভারে শুধু পয়সা আর পয়সা নেয়। এখানে কোনো পয়সা নেই, ফ্রি। আমরাও একটা ফ্লাইওভার আছি, আর একটা ফ্লাই উপরে নিচে, এরকম ভাবে চলে। বড় বড় শপিং মল, বুর্জ খলিফা দেখা যাচ্ছে, লাইট চলতে আছে বুর্জ খলিফায়। সূর্যের আলো যে পড়ে সে আলো লাইট। আমাদের এই বরাবর বুর্জ খলিফা। আমরা এখন বুর্জ খলিফার দিকে যাচ্ছি। ফ্লাইওভার অভাব নাই, ফ্লাইওভার জায়গায় জায়গায় ফ্লাইওভার, এক কিলোমিটার আসা যায় না, এর মধ্যে ফ্লাইওভার আর ফ্লাইওভার। এ আমাদের বাংলাদেশি ভাই, বাংলাদেশি ভাই গাড়ি চালাইতে আছে। বাংলাদেশ চট্টগ্রাম লোহাগড় থানা, এই ভাইয়ের বাড়ি। আমরা একসাথে যাইতে আছি বুর্জ খলিফার দিকে। বুর্জ খলিফা দেখা আমরা রিটার্ন আমাদের বাসার দিকে চলে যাব। বুর্জ খলিফা সরাসরি দেখা যাচ্ছে, কিন্তু মোবাইলে ক্যামেরা দেখা যাচ্ছে না, কিন্তু সরাসরি দেখা যাচ্ছে। সোজা এই বরাবর বুর্জ খলিফা।
হালকা হালকা দেখা যাচ্ছে বুর্জ খলিফা। সোজা এই যে একটা কালো দেখা যাচ্ছে এই বরাবর, ওই যে লম্বা দেখা যাচ্ছে ওটাই বুর্জ খলিফা। এখানে আমার মামু আছে, মামু, তারপর আমাদের বাংলাদেশি এক ভাই, তারপর এক ইন্ডিয়ান ভাই, হ্যাঁ, তারপর পিছনে ইন্ডিয়ান একজন, পাকিস্তান একজন। আমরা সবাই বুর্জ খলিফা দেখতে যাইতাছি। এই সোজা বরাবর আমাদের বুর্জ খলিফা, সড়কের সোজা।